এই রুই কি দাম এখন বাজার বাড়তি না কম?
কম
কত করে এটা?
তিনশো বিশ, তিনশো,
কি সাইজ?
এক কেজি আটশো, সাতশো, দেড় কেজি কাতল আছে।
তাই দে ভাই, মাছ তোলা হচ্ছে। এটা কি গ্লাস কাপ কাকা? এই যে এটা কয় কেজি?
গ্লাস কাপ ছয় সাত কেজি হতে পারে।
ছয় সাত কেজি। কত করে বেচতেছেন? আরো আছে তো দেখতেছি।
হ্যাঁ, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দারুন। নিলে আরো কম টম রাখা যাবে না নাকি?
হ্যাঁ, একজন নিলে দুই চার টাকা দশ টাকা কম, বিশ টাকা নিয়ে লাইট পাঠা দিচ্ছে।
তাই এখানে পাঙাশ, দাদা এই পাঙাশ কত করে বেচতেছেন?
দুশো টাকা ভাই, এটা একশো নব্বই টাকা,
দুইশো একশো। এই যে তেলাপিয়া আছে এখানে। এই যে দাদা তেলাপিয়া
ওটা একশো আশি টাকা।
একশো আশি মিরকে। এইগুলো একশো নব্বই না? আরে বিশ্বজিৎ বাবু মাছ কাটতেছে এই যে। হুম, তাই নাকি? হ্যাঁ। এইদিকে আরো আছে দেখি ছোট ছোট মাছ। এই সর, এই
একশো ষাট টাকা কেজি।
ভাত খাইছিস সকালে? হ্যাঁ শালার বেটা।
কথা করতে পারিনি। ষাট পেলাম, রাখতে দাও। দেড়শো দেন। না ষাট।
এই দাদা এই বাটাগুলো কত করে?
বাটাগুলো একশো আশি টাকা কেজি ভাই, সত্তর টাকা মতো রাখা যাবে, ভালো ভালো বাটা।
একশো কয়টাই কেজি? যে
ও পনেরোটা ষোলোটা কেজি হবে, পনেরো ষোলোটা কেজি, একশো সত্তর ষাট টাকা দাম।
পনেরোটা ষোলোটাই কেজি। একশো সত্তর কার্তিক বাবুর দোকানে নাকি?
হ্যাঁ ভালো বাটা। হ্যাঁ দেন।
এখানে রুই আছে। আজকে রুই মাছের একটু আমদানি দেখতেছি। এই ছোট ছোট তেলাপিয়া কত করে রে? একশো ষাট। আচ্ছা এদিক ঘুরে দেখা যাক। আর রবিউল কি বেচতেছে? রবিউল আজ কি বেচতেছিস রে রবিউল?
এ কটা কিলো মাছ আছে ভাই,
তোর কাছে তো ভালো ভালো খালি দেশি মাছ থাকে। এই যে কি টাইট কিনে, এই যে বাইলে পাবদা, এই পাবদাগুলো কত করে?
কমই দাম সাড়ে চারশো টাকা,
সাড়ে চারশো। আর এই যে মোয়া
মোয়া তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। সকাল আটটা নয়টা বাজে, এখনো বাজারে আমদানি মাছ হয়নি। এখানে বিদেশি কিছু মাগুর আছে।
পালাম না।
আর বাজারে ওইদিকে মাছ আনলোড হচ্ছে। বাজারে আজকে একটু মাছ কম। এখানে বিদেশি মাগুর, তারপরে আপনার এইখানে দেশি শোল, দেশি শোলগুলো খুবই দারুণ লাগতেছে, অসাধারণ। আর এইখানে মুয়া। এই ছিল আজকের খোকসার বাজারের ভিডিও। তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।